বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। বাংলাদেশে উগ্রবাদী সাম্প্রদায়িক সংগঠন ইসকনের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জুম্মার নামাজের পর নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট বড় মসজিদ প্রাঙ্গণ থেকে উলামা ও তাওহিদি জনতার উদ্যোগে বিক্ষোভ মিছিলটি বের করা হয়। মিছিলটি নগরীর সোনাদিঘি মোড় প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, ইসকন আসলে একটি উগ্রপন্থী সংগঠন। তারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করছে। বাংলাদেশে যুগ যুগ ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন চলে আসছে। কাজেই ইসকনের এই চক্রান্ত সফল হতে দেয়া হবে না। এই সংগঠনটির কার্যক্রম অবিলম্বে নিষিদ্ধ ঘোষণার দাবি জানানো হয়। তামাকজাত দ্রব্য ও ধূমপানের কারণে প্রতি বছর বাংলাদেশে প্রায় ১,৬০,০০০ মানুষের মৃত্যু হয়। গতকাল রাজশাহী নগরীর একটি চাইনিজ রেস্টুরেন্টে ধূমপান এবং তামাকজাত দ্রব্যের ক্ষতি ও প্রতিকার বিষয়ক এক কর্মশালায় এ তথ্য জানানো হয়। বাংলাদেশ ব্লাইন্ড মিশনের আয়োজনে গণমাধ্যম কর্মীদের নিয়ে কর্মশালায় আরও জানানো হয়, ২০২২ সালের গবেষণা অনুসারে বাংলাদেশে প্রাপ্তবয়স্কদের মধ্যে ধূমপানের হার ২৮.৬%। এর মধ্যে পুরুষদের মধ্যে ধূমপানের হার ৪৭.৭% এবং নারীদের মধ্যে ধূমপানের হার ৮.৭%। ধূমপানের কারণে মৃত্যুর হার দিন দিন বাড়ছে। ২০২১ সালের গবেষণা অনুসারে বাংলাদেশে ধূমপানের কারণে প্রতি বছর প্রায় ১,৬০,০০০ মানুষের মৃত্যু হয়। এর মধ্যে পুরুষদের মধ্যে ধূমপানের কারণে মৃত্যুর হার ২০.৮% এবং নারীদের মধ্যে ধূমপানের কারণে মৃত্যুর হার ০.৯%। কর্মশালায় সভাপতিত্ব করেন বাংলাদেশ ব্লাইন্ড মিশনের খন্দকার আবেদুল ইসলাম। পরিচালনা এবং ফ্যাসিলিটেশন করেন কনসালটেন্ট শুভাশিস চন্দ্র মহন্ত ও রোগতত্ত্ববিদ শামসুল ইসলাম। কর্মশালায় জাতীয়, স্থানীয় পত্রিকা, ইলেকট্রনিক্স, অনলাইন মিডিয়ার ২৬ জন গণমাধ্যম কর্মী অংশগ্রহণ করেন। বগুড়া জেলা আইনজীবী সমিতির ২০২৫ সালের নির্বাচনে ১৩টি পদের সবগুলোতে নিরঙ্কুশ বিজয় অর্জন করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মনোনীত মুক্তা রফিক প্যানেল। গতকাল ভোট গ্রহণ শেষে রাত ১২টায় ফলাফল ঘোষণা করেন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান বর্তমান সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জহুরুল হক জাফর। ভোটে পুনরায় সভাপতি নির্বাচিত হয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মনোনীত মুক্তা রফিক প্যানেলের আইনজীবী আতাউর রহমান খান মুক্তা। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম প্যানেলের আইনজীবী রফিকুল ইসলাম। নির্বাচনে ১৩টি পদে মোট ৪৮ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছিলেন। গতকাল সকাল ৭টা থেকে বেলা ১টা পর্যন্ত ভোট গ্রহণ করা হয়। মোট ৮৫৪ জন ভোটারের মধ্যে ৭৮৯ জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেন।
রাজশাহীর গোদাগাড়ীর কাকুনহাটে ৩ দিনব্যাপী গণগবেষণা ও তথ্য অধিকারের চর্চা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে। রিসার্চ ইনিশিয়েটিভস বাংলাদেশের উদ্যোগে কাকনহাট পৌরসভায় গতকাল কর্মশালার সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় আদিবাসী পরিষদের উপদেষ্টা আনোয়ার হোসেন। গণগবেষণা ও তথ্য অধিকার আইনের চর্চার মাধ্যমে আদিবাসী ও অন্যান্য অধিকার বঞ্চিত জনগোষ্ঠীর মানুষের জীবনমানের উন্নয়নের লক্ষ্যে পরিচালিত প্রকল্পের অন্যতম কর্মসূচি হিসেবে এই কর্মশালাটির আয়োজন করা হয়। কর্মশালায় পাকড়ি ইউনিয়নের মাহাতো ও শীল এবং ঋষিকুল ইউনিয়নের মূলধারা ভূমিজ ও রামদাস নারী পুরুষ অংশগ্রহণ করেন। নওগাঁয় সামাজিক সাংস্কৃতিক সংগঠন একুশে পরিষদের উদ্যোগে প্রয়াত ৪ শিক্ষাবিদ ও গুণীজনের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের ঐতিহ্যবাহী প্যারিমোহন লাইব্রেরি মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন একুশে পরিষদের সভাপতি অ্যাডভোকেট DM Abdul Bari. অনুষ্ঠানে নওগাঁ সরকারি কলেজের সাবেক উপাধ্যক্ষ শিক্ষাবিদ অধ্যাপক মাহফুজুর রহমান, শিক্ষাবিদ অধ্যাপক নুরুল হক, নওগাঁ কৃষ্ণধন সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক শিক্ষাবিদ আলতাফ হোসেন ও আস্তান মোল্লা কলেজের সাবেক অধ্যক্ষ শিক্ষাবিদ অধ্যাপক মর্তুজা রেজাকে গভীরভাবে স্মরণ করা হয়। অনুষ্ঠানে লেখক ও গবেষক আতাউল সিদ্দিকী, নওগাঁ জেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি নবির উদ্দিন, সাহিত্যিক আব্দুস সাত্তার সহ অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। নাটোরে শতাধিক শীতার্ত রিকশা চালক এবং ইজি বাইক চালকদের মাঝে উলের টুপি বিতরণ করা হয়েছে। গতরাতে শহরের চালকদের মাঝে এসব টুপি বিতরণ করে অ্যাপেক্স ক্লাব অব নাটোর। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অ্যাপেক্স জেলা ৯ এর governor doctor Mohammad Shafiqul Islam, Apex club of নাটোরের প্রেসিডেন্ট সত্যপ্রকাশ ঘোষ এবং president elect Satyanarayan Roy. Apex governor জানান, নাটোর অ্যাপেক্স ক্লাব সবসময় অসহায় মানুষের দুর্দশা লাঘবে কাজ করে। আগামীতে এই ধারা অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ১৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।